নমস্কার, যতন খোলখা। কদিন আগে একটি ভিডিওতে আমি প্রশ্ন রেখেছিলাম যে ত্রিপুরার মতন বাংলাদেশেও কি ত্রিপুরী, চাকমা, গারো, কুকি ইত্যাদি আদিবাসী আছে? আমার এই ভিডিওটিতে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে, সে ইউটিউব হোক বা ফেসবুক হোক, অনেক মানুষ কমেন্ট করেছেন। তার মধ্যে ত্রিপুরী সম্প্রদায়ের বহু মানুষ রয়েছেন, তার মধ্যে চাকমা সম্প্রদায়ের বহু মানুষ রয়েছেন, খুমি, রেমা, তারপর গারো, এরকম অনেকগুলি সম্প্রদায়ের মানুষ তারা কমেন্ট করেছেন এবং ভিডিওটিতে তারা খুশি হয়েছেন। অনেকে ব্যক্তিগতভাবেও আমাকে মেসেজ করেছেন, মেসেজ করে তারা আরও তথ্য দিয়েছেন বা আরও অনেক কিছু জানতে চেয়েছেন। যেমন বংশের বংশের নামে একটা সম্প্রদায় রয়েছে, তাদের ভারতে থাকে এরকম একজন ব্যক্তি, তিনি জানতে চেয়েছেন যে বাংলাদেশেও কি বংশের সম্প্রদায়ের লোকজন আছে কিনা। তা আমার এতে খুব ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে বাংলাদেশে যে আদিবাসীরা রয়েছেন এবং উপজাতি সম্প্রদায়ের লোকজন রয়েছেন, সবাই হয়তো আদিবাসী না, কেউ কেউ হয়তো আদিবাসীও থাকবেন সেখানে, তারা তাদের সম্বন্ধে ডেফিনেটলি ভারতবর্ষের মানুষের জানার কৌতূহল আছে, অবশ্যই আছে, আর থাকাটাই খুব স্বাভাবিক। যেমন বাংলাদেশে বসবাসকারী বাঙালি এবং ত্রিপুরায় বসবাসকারী বাঙালি, তাদের মধ্যে আত্মীয়তা সম্পর্ক রয়েছে। মুসলিম পরিবারগুলো যারা ত্রিপুরাতে থাকেন তারা বাংলাদেশে বা পশ্চিমবঙ্গ বা এমনকি আসাম, এই তিনটে রাজ্যকে বিশেষ করে আমি এখানে নিয়ে কথা বলি। এখান থেকে দেখা যায় যে বাঙালি মুসলিম তারা একে অপরের সঙ্গে আত্মীয়তা বন্ধনে আবদ্ধ বাংলাদেশ এবং ভারতের। আবার হিন্দু বাঙালি যারা আছেন তারাও আত্মীয়তার বন্ধনে আবদ্ধ আছেন উভয় সীমান্তের এই পার ওপার। তাহলে আদিবাসীদের মধ্যেও যেমন ত্রিপুরায় বসবাসকারী দেববর্মা কমিউনিটি আছে, জমাতি আছে, নোয়াতি আছে, হালাম আছে, কুকি আছে, গারো আছে, লুসাই আছে, সাঁওতাল আছে, ভিল আছে, মুন্ডা আছে, এদেরও তো কোনো আত্মীয় বাংলাদেশে থাকতে পারে। কৌতূহলটা এটাই, এটা একটা সাংস্কৃতিক সম্পর্ক। এখানে রাজনীতিটা বাদ দিয়ে দিন, এখানে সাংস্কৃতিক সম্পর্ক এটা খুব ইম্পর্টেন্ট। ফলে সীমান্তের এই পারে আর ওই পারে। তো এই ভিডিও করার মাধ্যমে আমি দেখলাম যে বহু মানুষ আছে ওই পার থেকে তারা সাড়া দিচ্ছেন, তারা অনেক তথ্য দিচ্ছেন, তারা বলছেন যে তারা এখানে আছেন বাংলাদেশে বান্দরবানে, পার্বত্য চট্টগ্রামের যে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোর কথা অনেকে বলছেন, ময়মনসিংহের কথা বলছেন অনেকে, সিলেটের কথা বলছেন অনেকে, হ্যাঁ, তারপরে আপনার চট্টগ্রামের কথা বলছেন, আরও অনেকগুলো অঞ্চল যে জায়গাগুলোতে আদিবাসী সম্প্রদায়ের লোকজন বসবাস করেন, তাদের আত্মীয় স্বজনরা বসবাস করেন, সেগুলি তারা বলছেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে, এই বর্তমান যে ভিডিওটা করছি সে তার মাধ্যমে আমি আবারও আবেদন জানাবো, আহ্বান জানাবো যে বাংলাদেশে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের লোকজন তারা তাদের সংস্কৃতি সম্বন্ধে, তাদের ভাষা, তাদের লিপি সম্বন্ধেও জানাবেন। আমাকে মেসেঞ্জারে মেসেজ করে জানাতে পারেন। আপনাদের কাছে যা যা তথ্য আছে সেগুলো আমি তুলে ধরবো, যাতে ম্যাক্সিমাম মানুষ জানতে পারে। কারণ আমাদের এই যে আদিবাসী ভাই বোনেরা আছে, তাদের কৃষ্টি সংস্কৃতি সম্বন্ধে অবশ্যই জানার কৌতূহল সবার থাকবে। তার কারণে এই ভিডিওগুলোর মাধ্যমে আমি সেগুলো তুলে ধরবো। তো এই কারণে বাংলাদেশ থেকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন, তারা সবাই কিন্তু আমাকে এই ক্ষেত্রে সাহায্য করবেন। আর আমি কয়েকজনের কমেন্ট এখানে আপনাদের শোনাবো, যারা সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করেছেন আমার আগের ভিডিওটা দেখে। এর মধ্যে একজন, যার নাম সুশান্ত রেমা, তিনি জানিয়েছেন যে খাসি, মনিপুরী, ত্রিপুরা, চাকমা ইত্যাদি সমাজের মানুষজনও বাংলাদেশে বসবাস করেন। আরেকজন তিনি ডালিম চাকমা, তিনি জানিয়েছেন চট্টগ্রাম খাগড়াছড়িতে চাকমারা থাকে। আরও অনেক জায়গাতেই চাকমারা থাকে, কিন্তু এই জায়গাগুলোতে সম্ভবত বেশিরভাগ চাকমা থাকেন। হৈপা খুমি নামে একজন জানিয়েছেন যে খুমি নামে একটি সম্প্রদায় আছে। এটা আমি কিন্তু আর আগে এর আগে শুনিনি কখনো। এটা আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট আসার পরে এটা সবচেয়ে মজা মানে আকর্ষণীয় জিনিস মনে হয়েছে যে খুমি নামে কোনো সম্প্রদায়ের কথা আমি শুনেছি বলে আমার মনে পড়ে না, কিন্তু হৈপা খুমির বক্তব্য থেকে জানতে পারলাম খুমি নামে একটি সম্প্রদায় আছে, তারা চিরাং, এটা জানতে পারলাম। আর চিরাং রোজ নামে একজন জানিয়েছেন গারো সম্প্রদায়, গারো সম্প্রদায়ের লোকজন ময়মনসিংহ উপজেলা, শেরপুর উপজেলা, নেত্রকোনা উপজেলা, সিলেট উপজেলায় বসবাস করে। তাহলে দেখুন, এই কমেন্টগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি। এছাড়া ভারত থেকে একজন বিজয় বংশের, তিনি জানতে চেয়েছেন আমাকে আমার কাছে যে বাংলাদেশে বংশের সম্প্রদায়ের লোকজন বসবাস করে কিনা। আমি এটা জানি না, আমি শুনিও নি। এই কারণে বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন, তারা তাদের মধ্যে কারোর কাছে যদি বংশের সম্প্রদায়, বংশের শব্দটা খেয়াল রাখবেন, ব অনুস্কার তালিবেশ একার বসন্নর, বংশের সম্প্রদায় সম্বন্ধে যদি কোনো তথ্য থাকে, তারা কোথায় থাকেন, কোন এলাকাতে থাকেন, তাদের মানে তাদের সম্বন্ধে বা বংশের সম্প্রদায়ের কেউ যদি থেকে থাকেন এবং আমার ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে ভারতবর্ষে থাকা বংশের সম্প্রদায়ের লোকজন হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, এতে সাংস্কৃতিক সম্পর্কটা আরও ভালো হবে। তিনি জানতে চেয়েছেন, তো আমারও অনুরোধ আপনাদের কারোর জানা থাকলে জানাবেন। লগ্না তান নামে একজন জানিয়েছেন তংচঙ্গিয়া আদিবাসী আদিবাসীর লোকরা রাঙ্গামাটি এলাকায় বসবাস করে। তংচঙ্গিয়া নামে একটি সম্প্রদায় আছে, এটা আমি এর আগেও শুনেছি। এবং বাংলাদেশ থেকেই এই পার্বত্য চট্টগ্রামেরই একটি ছেলে, নামটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু ওর টাইটেল তংচঙ্গিয়া। সে আমার সঙ্গে যোগাযোগ করেছিল, অনেকদিন তার সঙ্গে কথাবার্তা হয়েছে। সে সম্ভবত আপনার মধ্যপ্রাচ্যে কোনো দেশে এখন থাকে, সেখানে কাজ করে। তো এই তংচঙ্গিয়া সম্প্রদায়ের লোকজন অনেক আছে বাংলাদেশে আমি শুনেছি, এবং তারা পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাস করে। বম নামে একটি সম্প্রদায় আছে, বম। এই বম সম্প্রদায় থেকে একজন, তার নাম হলো জেরু বম, তিনি কমেন্ট করেছেন যে এরা রাঙ্গামাটি অঞ্চলে বম সম্প্রদায়ের লোকজন বসবাস করা, হয়তো অন্যান্য অঞ্চলেও থাকবে, কিন্তু সম্ভবত বেশি সংখ্যায় এই এলাকাতে বসবাস করে। তারপর ম্রো, এম আর ও, ম্রো, আর বাংলাতে বললে ম রফলা ওকার, ম্রো সম্প্রদায় থেকে রুইচং ম্রো জানিয়েছেন যে তারা আদিবাসী, তারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তো অনেক কমেন্ট এসেছে, সবগুলি কমেন্ট এখানে পড়লে অনেক সময় লাগবে, তার কারণে কয়েকটি কমেন্ট পড়লাম এবং এতে অনেক কিছু জানা গেল। আরও আগামী দিনেও আমি ভিডিওতে এরকমভাবে আমি কমেন্টগুলো তুলে ধরবো, যে কমেন্টগুলোতে কোনো না কোনো ইনফরমেশন থাকবে যেটা সবার জানা দরকার। তো এই কারণে আমি আপনাদের কাছে বলবো যে আদিবাসী সম্প্রদায়ের যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে বলবো কমেন্ট করে এটাও জানাবেন, অথবা আমাকে মেসেঞ্জারও জানাবেন, কমেন্ট করেও জানাবেন, মেসেঞ্জারও আমাকে জানাতে পারেন যে আপনাদের লিপি কি, কে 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 মানে তাদের নিজস্ব লিপি ব্যবহার করেন, কেউ রোমান লিপি ব্যবহার করেন কি না, কেউ Bangla লিপি ব্যবহার করেন কি না, সেটা জানাবেন। তারপর আপনাদের যে কাস্টমারি ল, আপনাদের যে রীতিনীতি, এগুলি কি কি আছে সেগুলি সম্বন্ধে অল্প বিস্তর জানাবেন। তাহলে ভিডিওর মাধ্যমে এগুলি সারা পৃথিবীর সামনে আমরা তুলে ধরতে পারবো এবং এভাবে আপনার সম্প্রদায়ের একটা পরিচিতিটা আরও বেশি বাড়বে ব্যাপক পরিমাণে। তো এই দিক থেকে আমার এই ভিডিওটি, এর আগে যে ভিডিওটি করলাম আপনাদের কমেন্টের কারণে সেটা সমৃদ্ধ হয়েছে, এর গুণমান বেড়েছে, তার জন্য আমি আপনাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। ভালো থাকবেন সবাই, আর এই ভিডিওটিকে ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে দেবেন, এই আলোচনাগুলো ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছে দেবেন, ভারতবর্ষেরও ভারতবর্ষেও বাংলাদেশেও এবং অন্যান্য যেখান থেকেই আপনারা দেখেন, যেখানেই ইউটিউব চ্যানেলে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থাকলে পেজটিকে আপনারা ফলো করবেন, আর আমার চ্যানেল অথবা ফেসবুক পেজের মেম্বারও হতে পারেন, ফেসবুক পেজে সাবস্ক্রাইব করে আর চ্যানেলে জয়েন করে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক নমস্কার সবাইকে। যতন খুলুম খা।